S Majumdar chiropractic, Comilla, Bangladesh. কি নাম?
একাই মুস্তফা,
এ কে এম মোস্তফা সাহেব, উনি সুয়াগাজী থেকে আমাদের এখানে আসছেন।
সোয়ারা ইউনিয়ন, জঙ্গলপুর।
জঙ্গলপুর গ্রাম হয়তো সেটা দরকার নেই, সুয়াগাজী এলাকা হইলেই হয়েছে। তা আমার এখানে কেন আসছেন আসলে মূলত?
আমি আসলাম শাহজাহান সাহেবে গতকালকে দেখা, আমি একটা ট্যাবলেট নিছি ব্যথার আগে, ওই ট্যাবলেটটা খাবেন না, আপনার কথা বললো নামটা ওইখানে আমি সোজা। উনি আমার মামতো বোনের ভগ্নিপতি, ছোট তো বলা ভাই যান একটু দেখা করে চিকিৎসা চিকিৎসা করার জন্য।
না কেন, দেখ সমস্যাটা কি, কি সমস্যা?
সমস্যা পায়ের নিগুলা প্রচণ্ড ব্যথা, আবার হাতের শোল্ডার
হাতের শোল্ডার এটা খারাপ, এটা খারাপ, হিপ জয়েন্ট খারাপ, হাঁটু খারাপ। এই অবস্থায় উনি ওষুধ ব্যথার ওষুধ খাইয়া খাইয়া এই কদিন তোদের চলছেন। কত বছর?
দশ না আরো বেশি হইতে পারে, হইতে পারে
দশ বছর বা বারো দশ বছরের বেশি সময় ব্যথার ওষুধ খেয়ে চলছেন। তাই আমাদের এখানে আসার পর আমরা প্রথমত এখানে যান,
ইনশাআল্লাহ।
আরো আরো যান। প্রথমত এইটা খারাপ, এটা চলে না, এখানে যাইয়া আটকায় গেল। এইটা একটু ঘুরে, কিন্তু হাঁটু খারাপ, হাঁটু এটা সোজা হয় না, এর মধ্যে দিয়া ইন্দুর যায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা হাঁটুটা এইভাবে রাখলে ইন্দুর দেখায়,
সত্য সাহেবের এক্সপিরিয়েন্সে দলে তো বলতে পারে।
হ্যাঁ ইন্দুর যায়, এর মধ্যে এটা সোজা হয় না, একেবারে সোজা হয় না। তো এগুলা যাইতেছে ক্ষয়। অপরদিকে এটা যা আছে মোটামুটি এটা চলে, এটাতে ব্যথা ব্যথা কম না, এটাতে কম, এটাতে চলে, কিন্তু এই হাতটা এখানে যাওয়ার পরে আর চলে না। আর উপর দিকে নিলেই কষ্ট, এদিকে নিলেই কষ্ট, এদিকে নিলে কষ্ট। রাত্রে শুইলে এই এই কাইতে শুইলে না না এই কাইতে শুইলে
বহুত কষ্ট, কতক্ষণ কতক্ষণ সহ্য হয় না, ডাইন দিকে সহ্য হয়।
সহ্য হয় না, ডান দিকে শুইলে সহ্য হয়, বাঁ দিকে সহ্য হয় না। তো হলো ওনার সার্ভাইকেল প্রবলেম, যার কারণে এই হাতের সমস্যাটা কতদিন?
এটা অনুভব করতেছে যে দুই আড়াই বছর, তার আগেও ব্যথা হইতো বলতে
দুই আড়াই বছর যাবত ওনার এই, যাই হোক ওনার হাতের ব্যথাটা দুই আড়াই বছর যাবত, এটার কারণে শুনি ঘুমাইতে পারেন না, শুইতে পারেন না।
তো আজকে আমাদের এখানে আসে, আমরা ওনার চিকিৎসা একটু পরে শুরু করব। প্রথম সেশন চিকিৎসা শেষ করি। ওনার shoulder, cervical, lumbar, hip joint, knee joint সব কিছু মিলাইয়া আমরা আজকে ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করেছি।
রাইট।
উনি আক্রান্ত প্রায় আট নয় বছরের বেশি এবং ওনার ডায়াবেটিস আছে, ওনার প্রেশার আছে। তাই এই অবস্থায় আপনি একটু হাঁটেন তো, নিচে বইয়েন তো, একেবারে নিচে বইয়েন, হ্যাঁ বইয়েন, হ্যাঁ উঠেন, এই বসেন, হ্যাঁ একদম ইজি বসেন। এই
কাজ তো করতে আছে মোটা উপরে।
তো এই যে এই এইভাবে বসতে আগে কি হইতো?
কষ্ট হইতো অনেক, মানে মনে চাইলেও বসতাম না।
অনেক কষ্ট হইতো, মনে চাইলেও বসা যাইতো না কষ্টের কারণে,
কাশ মানে বসাটা ওইদিকে যাইতে লাগলে ব্রেইনের একটা ইয়ে আছে না, ব্যথা না, মানে ওইদিকে যাওয়ার নিষেধ, নিষেধ কিটা বডি চায় না ওইদিকে, আমার ইচ্ছে হইল হ্যাঁ নিচে ডাউনে এক্সারসাইজে বসি।
যে ব্যথা নিষেধ, ইচ্ছে হইলেও বডি চায় না যে আমি নিচে যাই। হ্যাঁ, তো এখন কেমন লাগতেছে?
আজকে বসার কারণ হইল যে আমার পায়ের নেগুলো আছে, যে যেটার উপরে আমি বসাটা খুব ভয় পাইতাম, ওইটা আজকে আপনার যে মেসেজ দিছে এটার উপরে ভালো কাজ করছে মনে হয়, এই জন্য আমি বসাটা ইজি ক্লিয়ার।
হ্যাঁ, বসাটা ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, ইয়ে
আর বাকি দিনগুলো আল্লাহ ভালো জানে।
হ্যাঁ, এখন পুরা বডিতে যে সমস্যাগুলো ছিল, হাতে যে বাম হাতের উপর শুইতে যে কষ্ট, হাত উঠাইতে যেটা লাগতো, নামাইতে লাগতো, সেটা
আমার মনে হয় প্রত্যেকটা জয়েন্টে উনি কিসের উপরে জানি না, আমার যে হাতের কবজিগুলা, পায়ের সমস্ত রগগুলা আগে যে ব্যথা হইতো, এখন আজকে আজকের মতন আমি জানি না ওনার কি জাদু বা কি ব্রেইন বা যেটা আমি সুস্থ, কালকে কি হয় তা জানি না।
আচ্ছা, কালকের কথা পরে, কাল আমরা আজকে ইনস্ট্যান্ট বলি, আজকেরটা আজকেই বলবো, কালকেরটা কালকে বলবো, কালকে আর বলবো না।
যে
ভিডিও আমরা একটা করি, আমরা একটার বেশি ভিডিও করি না।
তবে আমি আশা করি উনি ভালো মানুষ। আমি দেখার সকালে দেখার পরে আমার মনের দিক দিয়ে আমি স্যাটিসফাই, এই জন্য অপেক্ষা করিয়া
তো এই চিকিৎসাটা আপনাকে আমেরিকাতে দিতে পারেনি কেন?
না পারে নাই। আর এটা আমি এইভাবে কখনো, আর ওরা যেন করে ওদের একটা প্রিন্সিপাল আছে, ওরা এর বাইরে কোথায় হাত দেয় না।
হ্যাঁ,
আমাদের বাংলাদেশে যেভাবে প্রত্যেকটা জায়গা টাচ করছে, ওইখানে ডাক্তাররা নির্দিষ্ট জায়গার বাইরে গেলে যদি ওইখানে ডাক্তাররা রুগী যদি কোনো ব্যথা পায়, রুগী কমপ্লেন করলে ডাক্তাররা জরিমানা দিতে হয়। আর বাংলাদেশে জরিমানা নাই বললে এত কাজ করতে পারে।
সেটা জানি। আচ্ছা,
আচ্ছা, আমরা বহুত কথা শোনাইছেন সকালে, সব কথা জবাব দেই না।
জি
দিতামও না, আমি এসে এখানে চিকিৎসার জন্য, কারণ আমার ডাক্তার উপরে কিছু অ্যাডভাইস করা আমি ভালো মনে করি না।
চিকিৎসার জন্য।
আর যদি আমি কিছু বললেও তাকে আপনি মাইন্ডে নিয়েন না, আপনি যেভাবে দেন তো আশা করি আইসি।
না না,
আপনারা কোনো টাকা পয়সা দিয়ে খুশি করতে পারতাম না, আমরা সর্বদিকে আপনার জন্য অনেক দিন বাচ্চা থাকেন আর আমরা সুস্থভাবে রাখেন।
সুস্থ রাখেন। আচ্ছা, খোদা হাফেজ।